অনলাইন জুয়া ছাড়বেন কি ছাড়বেন না, আপনি কি ধ্বংসের পথে যাবেন না কোটিপতি হবেন, সিদ্ধান্ত আপনার ভাই। ভিডিওটি ওপেন করছেন, আল্লাহর রহমত আপনার উপরে নাজিল হয়েছে, আপনি ভালোর পথে যাইতে চান, আপনি কিছু ভালো পরামর্শ নিতে চান, আপনি কিছু ভালো পরামর্শ পাবেন, এটা আল্লাহর রহমতের বিদায় আপনি ভিডিওটি প্লে করতে পারছেন, এটা আমাদের বিশ্বাস। প্রিয় আমার ভাই, খুব ধৈর্য সহকারে আপনি ভিডিওটি প্লে করছেন, আপনার জীবন থেকে 10 মিনিট সময় চলে যাবে, এটা আপনি সিদ্ধান্তই নেন। আর যদি আপনি ব্যস্ত থাকেন যে ভাই আমি তো ব্যস্ত, আমি তো মূল বিষয়গুলো শুনতে চাই, ভাই এটা আপনি শুনতে পারবেন না সব না দেখা। আমাদের পুরো কথাগুলো এলো মূল বিষয়, বিষয়টা বুঝতে পারছেন? আপনার যদি ব্যস্ততা থাকে তাহলে আমি অনুরোধ জানাই ভাই ভিডিওটা স্কিপ করে আপনি চলে যান। আপনি যখন ফ্রি হইবেন, মানে যখন আপনার ফ্রি টাইম থাকবে তখন ভিডিওটা প্লে করে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, Fan Tan সম্পর্কে একদম ক্লিয়ার বিস্তারিত আপনি সব জানতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। প্রথমে একটা সুসংবাদ দিতে চাই ভাই, আমাদের Prince Farhad ইউটিউব চ্যানেলে আমাদের যতগুলো প্রোগ্রাম আপলোড করা হয়েছে এবং Prince Farhad 0.2 এই দুইটি ইউটিউব চ্যানেলে যতগুলো প্রোগ্রাম আপলোড করা হয়েছে তার মধ্যে 14,000 প্লাস মানুষ এই অনলাইন জুয়া থেকে ফিরাইতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। যদিও এই দুইটি চ্যানেলে সাবস্ক্রাইবার প্রায় 75,000-এর উপরে, কিন্তু আমরা 14,000কে ফিরাইতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর মহান রহব্বুল আলামিনের একটা বিশেষ রহমত ছাড়া আর কিছুই না। তো আপনাকে আমার ভালো বানাইতে হইব। আর যারা ভালো হয়ে গেছেন, আজকের ভিডিওটাও প্লে করছেন, আমাদের এর আগে ভিডিও দেখছেন, কমেন্টস করেন যে প্রিন্স ভাই আলহামদুলিল্লাহ আমি আর জুয়া খেলি না, বুকটা ভইরা যাবো ভাই, অনেক খুশি হই আমি যখন কেউ লেখে। আমাদের কমেন্ট সেকশনে জব করে আইরিন সুলতানা, আপনাদের সমস্ত কমেন্টসগুলো রিপ্লাই দেয় আলহামদুলিল্লাহ। তো আপনারা কমেন্টসগুলো রিপ্লাই পান, তো আমি দেখি আইরিন সুলতানা তো আপনাদের কমেন্টসগুলোর রিপ্লাইগুলো দেয়, আমি আবার মাঝে মাঝে দেখি যে কে কি লিখলো আর সে কি রিপ্লাই দিল। তো দেখি আলহামদুলিল্লাহ জুয়া সাইরা ভালোর পথে গেছেন আলহামদুলিল্লাহ। তো ভাই Fan Tan নিয়ে যে দুইটা বিষয় আলোচনা করব তার মধ্যে এক নাম্বার বিষয় Fan Tan. আসলে মূলত এটা কি, ফানটানটা কি? ওখানে একটা নাম দিছে ফান মানে মজা করা, টান মানে টেনে একটা অ্যাঙ্গেল দিয়ে টেনে এনে কিছু গুড়ি বা পাথরের দানা বা ছোট বল দিয়ে সেখানে আন্তাজি মোল্লা একটা ইরফেল আউলায়া দেয়, ওখান থেকে একটা গ্লাস দিয়ে কোপ দেয়, সেখান থেকে নিয়ে আইনা গোনে, চারটা হলো এক পুরা, তিন আইলে তিন, চারটা আইলে চার, লাস্টে যেটা থাকে 2 আইলে 2, 1 আইলে 1, তাই না? খুব মজার একটা খেলা, এই জন্য নাম দিছে Fan Tan. এই তো খেলার বিষয়। এখন আপনি কিভাবে হেরে যান?
প্রথম তো বুঝলেন যে Fan Tan, আপনি তো সবই জানেন, যারা খেলেন এ সম্পর্কে সবার ধারণা আছে কমনে পড়লে কি রেজাল্ট আসে। অনেক সময় দেখা যায় আমি ফানটানটা ওপেন করেছিলাম, আবার বললেন না যে ভাই আপনিও জুয়া খেলেন, না, প্রোগ্রামের স্বার্থে আমাদের এইগুলো নিয়ে গবেষণা করতে হয়, রিসার্চ করতে হয় যে কোন খেলাটা আপনার কাছ থেকে কীভাবে টাকা নেয়। যদি আমি নিজে না জানি, আমি নিজে যদি না জানি ভাই আপনারা কেমনে জানাবো? বিষয়টা বুঝেন নাই, আমার তো জানতেই আগে। তো এই ফানটা নিয়ে যথেষ্ট গবেষণা করলাম, তো দেখলাম একটা মেয়ে বা একটা ছেলে ওখানে যে জব করে আর কি, বসে বসে খেলাগুলো যে দেখায়, সে গুড়িগুলো আউলায়া ছোট ছোট পাথরের দানা আউলায়া জাউলায়া তারপর ওখান থেকে একটা গ্লাসের মতো আছে কাপ, সেখান থেকে কোপ দিয়ে এটারে সাইড আনে, আইনা ওখান থেকে চারটা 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 কইরা সিরিয়াল দিয়ে রাখতে থাকে। শেষে যদি চারটা থাকে তাহলে রেজাল্ট 4, শেষে যদি তিনটা থাকে রেজাল্ট 3, শেষে যদি দুইটা থাকে রেজাল্ট 2, শেষে যদি একটা থাকে রেজাল্ট 1। সবাই জানেন এই বিষয়গুলো, তাহলে আপনি হেরে যান কেন? কারণ ওটা সম্পূর্ণ প্রতারণা। ওইটা কি সম্পূর্ণ প্রতারণা। কেমনে করে? ওই যে গ্লাসটা আছে না, ওই গ্লাসটা আপনাদেরকে মাঝে এই যখন ওইটা কোপ দেয়া এইভাবে সরায় রাখে, তখন আবার গ্লাসটা এইভাবে করে আপনাকে দেখায়। কি দেখায়? যে ওটার মধ্যে কিছু নাই, আর একটা বলো নাই। সত্য, এটা সত্য যে ওটার মধ্যে আর একটা কিছু নাই, আপনিও দেখেন আমিও দেখছি। তাইলে আপনি কেন হারেন? আপনি তো অনেক টেকনিক করছেন। আপনি দেখেন না অনেক সময় 8 বার 2 পরে, 8 বার 1 পরে, 5 বার 1 পরে, একটা না 4 পরে না, অনেক সময় হয়েছে, একটা না 3 পরে না, অনেক সময় হয়েছে। আপনি বারবার 3-এ ধরতেছেন, 3 আসে না। আপনি বারবার 2-এ ধরতেছেন, 5 বার 7 বার টাকা ডাবল করতে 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 টাকা সব শেষ করে ফেলাইতেছেন, 2 মাগার আসে না। বা 1 ধরছেন, টাকা ধরতেছেন ধরতেছেন, 1 আয় না, 3 আয়, 4 আয়, 3 আয়, 4 আয়, 2 আয়, এইভাবে ঘুরে, কিন্তু 1 আসে না। এর কারণ কি? এখন আপনার মনে প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া আমরা যে লাইভ খেলাটা দেখি ওটা কি আসলে লাইভ চলে না পুরনো ভিডিও প্লে করা হয়? প্রশ্ন থাকতে পারে না যে ভাইয়া ওটা কি পুরনো ভিডিও, মানে ভিডিও আগে থেকে কইরা এরপরে খেলাটা দেখায় না কি আসলে? দেখেন ভাই, আপনারা তো অনেক সময় ম্যাজিক দেখছেন যে এইভাবে একটা ছোট একটা রুমাল এইভাবে ঝাড়াতে একটা কবুতর হয়ে যায়, দেখছেন না?
এইভাবে একটা কাঠ টান দেয়, দুইটা কাঠ হয়ে যায়, অনেক সময় দেখছেন না টিভিতে। তো এটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক। তো এই ব্ল্যাক ম্যাজিক হচ্ছে যে তারা মুহূর্তের মধ্যে কিছু জিনিস চেঞ্জ করে ফেলাইতে পারে, পরিবর্তন করতে পারে। যেমন ড্রাগন, টাইগার, প্লেয়ার, ব্যাংকার খেলাগুলোর আপনাকে আমরা প্রুফ দেখাইছি যে আপনাদের কাছ থেকে কিভাবে টাকাগুলো নেয়। তো তারা মুহূর্তের মধ্যে কি কার্ড চেঞ্জ করে ফেলাইতে পারে। তো এখানে দুইটা ব্যাপার, ফানটানের মধ্যে দুইটা ব্যাপার, যে এক, আপনাকে সরাসরি লাইভেই খেলাগুলো দেখায়, কিন্তু তারা সিস্টেমে ওই যে ক্যামেরার মধ্যে সিস্টেমে পরিবর্তন করে ফেলায়। দুই, ভিডিওটি আগের যে করা রেকর্ডিং ওটা স্লট স্লট অনুযায়ী সাজানো থাকে, প্রত্যেক খেলায় আলাদা স্লটে ভিডিওগুলো দেখায় দিতে পারে। এই দুইটা ব্যাপার। এখন আসেন আপনি কেন হেরে যান এই Fan Tan খেলে? আপনি অনেক টেকনিক দিয়ে খেলছেন। দুই নাম্বার যে ব্যাপারটা আমরা প্রথমে বলেছি, দুইটা বিষয় আলোচনা করব। প্রথম বিষয়টা যে Fan Tan কি, কিভাবে খেলে, কিভাবে রেজাল্ট দেয় এবং এটার ধোঁকাবাজি কিভাবে হতে পারে, এটা সম্পর্কে বলেছি। দুই নাম্বার ব্যাপার, আপনি কেন হেরে যান? Fan Tan মজার খেলা হলে আপনি তো প্রতিদিন 1000 2000 টাকায় অনায়াসে ইনকাম করতে পারার কথা, পারেন না কেন? হোয়াই? আপনি কেন পারেন না? এই কারণেই পারেন না, আপনি ডিপোজিট করলেন একটা এজেন্ট থেকে বা কোম্পানির অ্যাপস থেকে, সেখান থেকে আপনার টাকাটা যে ডিপোজিট করে দিবে, যার নাম্বারে আপনি টাকাটা পাঠান, সে 7% কমিশন পায়। আপনি যখন উইথড্র করেন সে 3% কমিশন পায়। এক এক কোম্পানিতে এক এক রকম, কিছু কোম্পানিতে একটু কম আছে, কিছু কোম্পানি বেশি থাকতে পারে। তো আপনি 1000 টাকা যদি ডিপোজিট করেন, সাথে সাথে আপনি টাকাটা তুলতে পারেন না। কারণ কি? কারণ হইল যে 1000 টাকা আপনি তুললেন, যেই এজেন্টের মাধ্যমে টাকাটা ডিপোজিট করলেন সে 7% কমিশন পাইল, তার মানে 1000 টাকায় সে 70 টাকা তার কোম্পানি দিয়ে দিছে। কোম্পানির লাভ কি ভাই? আপনি 1000 টাকা বইরা আবার সাথে সাথে 1000 টাকা উঠায় ফেলাইবেন। 1000 টাকার সমপরিমাণ না খেললে আপনি টাকাটা তুলতে পারবেন না। এর কারণ হলো 1000 টাকা যখন খেলতে যাইবেন তখন আস্তে তারা টাকাটা রাখিয়া দেবে। ধরেন আপনি 1000 টাকা ডিপোজিট করলেন, খেলতে খেলতে 1400 টাকা হয়ে গেল, ওই 1000 টাকা সমপরিমাণ খেললেন। এখন টাকাটা যখন উইথড্র দেবেন, ওই উইথড্র যখন দিবে তখন কোম্পানি ওই যার নাম্বার আপনি যার নাম্বার থেকে আপনার কাছে টাকাটা আসছে তারে কমিশন দেবে কোম্পানি। তার মানে কোম্পানি চায় না যে আপনি উইথড্র করেন, কোম্পানি চায় যে আপনি শুধু ডিপোজিট করেন, মানে টাকা ভরেন আর ভরেন আর সে নেবে। এটা একটা সুন্দর সেট আপ করা, কি করা, এই Fan Tan একটা প্রোগ্রামিং করা। যেহেতু লাইভে দেখেন এটা একটা প্রোগ্রামিং করা, যে কারণে ওখানে ঢুকলে দেখেন যে 80,000, 90,000, 1 লাখ টাকা উইন হয়। আপনি দেখে তো আপনার মাথা নষ্ট, ওরে ভাই এখানে তো মানুষ 1 লাখ 2 লাখ টাকা উইন হইতেছে, তা আমি বয়ে রইছি কে? মাঝে মাঝে এটা মনে হয় না যে এখানে তো ওরে ভাই সবাই উইন হইতেছে, সবাই উইন করতেছে, আমার অবস্থা তো বেহাল অবস্থা, আমার অবস্থা হইবে এরকম কা। তুমি ঠকবা, কারণ ওই সিস্টেমে তোমারে ঠগায়। কথা ক্লিয়ার? তাদের সিস্টেমে তোমারে ঠগায়, এরপরে তুমি খেলবা কিনা সিদ্ধান্ত তোমার। তুমি যদি খেলতে যাও এই আমার কথাগুলো শুই না, তুমি ধ্বংসের দিকে আগাইতেছো। আর যদি এখন এই মুহূর্তে তুমি আমার কথা শুই না, এই জুয়া সাইরা দাও যে প্রিন্স ভাই এই আঙ্গুল দিয়ে আর জুয়ার বাটনে ক্লিক দিব না, তুমি বাইসা যাবা ভাই, তোমার জীবন পরিবর্তন হবে, এতে কোনো সন্দেহ নাই। তুমি আমার সাথে এখন তওবা করো। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম। তোমার অবস্থা পরিবর্তন হবে, এতে কোনো সন্দেহ নেই ভাই। তুমি তওবা পড়ে আল্লাহর কাছে 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাও, এবং সামনে যেই কাজ পাও ভাই হালাল কাজ করো, জুয়া সাইরা দাও, ঋণগুলো পরিশোধ করতে পারবা, জুয়া সাইরা তুমি ভালো অবস্থানে যাইতে পারবে, এতে কোনো সন্দেহ নাই। আমাদের ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের ভিডিও শেয়ার করলে সওয়াব হয়, গান বাজনা ছবি সিনেমা এগুলো মানে শেয়ার করলে গুনাহ হয়। আমার জন্য সকলে দোয়া করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি। তখন সাথে ছিলাম আমি Prince Farhad. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে নামাজ পড়ে নিন। আল্লাহ হাফেজ।